আরে চলতেই করবে কে তাহলে? হ্যালো ফ্রেন্ড, তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন একটা ব্লগ। তো আজকের হচ্ছে আমি ঘর কিভাবে মানে বাড়িতে থেকে ঘরটা কিভাবে গোছাচ্ছি। বাড়িতে আমাদের কাজের লোক থাকে না, তো বাড়িতে নিজেদেরকে সবকিছু মেনটেন করতে হয়। তো সেইটা আমি কিভাবে করছি সেই বিষয়ে একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। টাটা। তোকে সারাদিন কাজ করে কি অবস্থা করে রেখেছিস ঘরটা? কি সারা ঘর এরকম কি অবস্থা করে রেখেছিস সোনা? এগুলো খেয়েও এখানে রেখে দিয়েছিস, রান্না করে নিয়ে যাসনি? ফলগুলো পুরো শেষ করে ফেলেছিস। বই খাতা কিচ্ছু গোছায়নি। স্কুল থেকে আজকে নিয়ে এসে বইগুলো এখানে রয়েছে। কটা পড়াশোনা, কটা বই পড়েছিস? আমি কখন কি গোছাবো, কখন কি করবো এখন? এই সর সর সর, পটা পটা। এখন আমার অনেক কাজ পড়ে রয়েছে, আমি এখন রান্না বান্না করবো। এই বাইরে থেকে আসলাম। এরকম করে রাখলে হয় শোনা, বড় হচ্ছে না। যাও, ওট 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 ওট, ওই ঘরে যাও, ওই ঘরে যাও, ওই ঘরে যাও। এইগুলো নিয়ে যা, রান্না করে নিয়ে যা।
না,
এটা রান্না করে নিয়ে যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। এগুলো সব এখানে পড়ে রয়েছে।
কি হচ্ছে?
আরে সত্যি ফেলে দিচ্ছে, পায়ে লেগেছে।
এইটা দিলে ঠান্ডা হয়ে যায় পা।
আমরা সত্যি সত্যি ফেলে দিলি। আমার লেগেছে।
তা চলতেই পারছি। আদা মাখা মলম এনে দেয়া। আমি তো সোজাও হতে পারছি না। একে যদি কেউ বলে ধর, এখন এই কাজগুলো করবে কে তাহলে? প্রচন্ড ভাবে ব্যথা লেগেছে। ওই কাজগুলো করবে কে বল? আমার তো পায়ে ব্যথা, আমি তো আর নড়তেই পারবো না। আমার রান্না করা বাকি। এখন এই অবস্থা, আমাকে এখন কাজ করতে হবে। এই না, এটা করে নিয়ে যা। তো ফাইনালি আমার ঘরের কাজ সব কমপ্লিট করলাম, খালি ঝাড় দেওয়া বাকি রয়েছে।
তো হাই গাইস, তো আমার এখানে ঘর ঝাড় দেওয়া, ঘর গোছানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখে নাও, ঘর গোছানো, ঘর ঝাড় দেওয়া সবকিছু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তবে পা ব্যথা হলেও আমাকে কাজ করতে হবে, কারণ আমাদের বাড়িতে তো সেরকম কেউ নেই যে করবে। আমি বাইরে থেকে এসে এখন ঘরে আমার সমস্ত কাজ আমার হয়ে গেছে কমপ্লিট। তো এখন আমি রান্না করতে যাব। তো টাটা।